প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে যে কবি নজরুল ইনস্টিটিউট সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, সেখানে আমরা প্রবেশ করছি। এটি হচ্ছে ভাষা সৈনিক বিচারপতি আব্দুর রহমান চৌধুরী সড়ক, এটা আপনারা দেখছেন। আমরা এই সড়ক ধরে সামনের দিকে গেলেই আমরা পেয়ে যাব কবি ভবন, যেখানে বাংলাদেশে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে এনে তাকে তিনি এখানে এই বাড়িতে লিখে দিয়েছিলেন, এই বাড়িতে রেখেছিলেন। এখানে তিনি বেশ কিছুদিন ছিলেন। বাহাত্তর সাল থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত এই চারটি বছর কবি যেখানে ছিলেন সেই কবি ভবনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অনেক স্মৃতিময় এখানে এই জায়গাটি। এই রোডটি হচ্ছে বর্তমান ধানমন্ডি পনেরো, পুরনো আঠাশ নম্বর রোডটি এটা ছিল। আমরা রোড ধরে এগিয়ে যাচ্ছি সামনে কবি ভবনের দিকে। আমাদের দুই বাংলার বাঙালিদের অন্তরে যিনি শ্রদ্ধার আসন, ভালোবাসার আসন নিয়ে বসে আছেন, সেই মানবতার কবি, সাম্যের কবি, সবাই বলেন তাকে বিদ্রোহী কবি, আমরা বলি তাকে মানবতার কবি, সাম্যের কবি, প্রেমের কবি। তিনি মানুষের অধিকার নিয়ে যে কাজ করেছেন এবং যে সাম্য সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছেন, সে বিচারে আমরা বলতে পারি তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবতাবাদী কবি। তার কবিতায়, তার গানের সঙ্গীতে অসাম্প্রদায়িকতার যে চেতনা এত সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে, যেভাবে বিবেকের জাগরণ ঘটেছে, বাংলা সাহিত্যের আর কোনো কবির কবিতায় তার সমতুল্য উদাহরণ পাওয়া যায় না। সেই দিক থেকে আমরা বড় ভাগ্যবান যে আমাদের জাতীয় কবি পৃথিবীর এমন একজন কবি যার কবিতার মধ্যে আছে যেমন ফুলের ভালোবাসা, তেমনি আগুনের তীব্রতা, আছে মানবতার শান্তির ললিত বাণী, আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হুঙ্কার। তো সেই কবির কবি ভবনে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা সেখানে কিছু তথ্য আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা কবির নামে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে। পরিশেষে তার সমাধি ভবন যেখানে আছে, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে যেখানে তিনি শায়িত আছেন, সেখানে আমরা নিয়ে যাব আপনাদেরকে। আসুন আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে নিয়ে যাই। ধন্যবাদ।